হ্যালো বন্ধুরা, মাংসের টুকরো নিজের মতো করে নড়াচড়া এই ঘটনা পুরোপুরি বাস্তব এবং এটা ইন্টারনেটে খুব দ্রুতই ভাইরাল হয়ে যায়। অনেকে এই ভিডিও দেখে বলেছেন এটা এতটাই ভয়ঙ্কর যে তারা এরপর থেকে নিরামিষ ভোজী হওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। মাংসের টুকরো নড়াচড়া এর আসল কারণ কি, কেন এমন হয় আপনি কি জানেন? আসলে খুব তাজা গরুর মাংসের স্নায়ুগুলো লম্বা সময় ধরে সক্রিয় থাকে। যদিও প্রাণীর কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র মৃত থাকে, তবুও স্নায়ুর শেষ প্রান্তগুলো এবং মাংসপেশি কিছু সময় ধরে সক্রিয় থাকে। যখন এর ওপরে লবণ ছিটানো হয় তখন লবণের সোডিয়াম আয়ন স্নায়ুগুলোকে জাগিয়ে তোলে। এর ফলে মাংসের টুকরোটা এমনভাবে নড়াচড়া করে দেখে মনে হয় যেন এটা জীবিত। কিন্তু মজার ব্যাপার হলো এটা আসলে একটা ভালো মানের তাজা মাংসের চিহ্ন। তবে এটা দেখে অনেকেরই মনে হতে পারে এটা কোনো নেক্রোম্যান্সি বা ভয়ঙ্কর কোনো রেসিপির অংশ। সত্যি বলতে এই ঘটনা আমাদেরকে দেখিয়ে দেয় প্রকৃতি কতটা অদ্ভুত এবং অবিশ্বাস্য হতে পারে। আর শুধু এটাই না, ফ্যাক্টজালের আজকের ভিডিওতে আমরা আরও এমন কিছু বিস্ময়কর ঘটনা নিয়ে আলোচনা করব যেগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা না করলে আপনি হয়তোবা মনে করতেন এগুলো ভৌতিক কোনো কিছু। তো চলুন শুরু করা যাক। তিরিশে মে দুই হাজার চব্বিশ এই দৃশ্যটি ধারণ করা হয়েছিল চীনের বেইজিংয়ে। দিনটা ছিল ঝড়ো আর বৃষ্টি ভেজা। সিসিটিভি সদর দফতরের বিশাল কাজ পরিষ্কার করতে কর্মীরা যে বিপজ্জনক উচ্চতায় উঠে পড়েছিলেন, ঠিক তখনই প্রবল ঝড় ওঠে। বাতাসের গতি বেফোর্ট স্কেলে আট থেকে দশ পর্যন্ত পৌঁছে যায়। এই ভয়ঙ্কর আবহাওয়ার মাঝে কয়েকজন কর্মী দড়ি ধরে ঝুলেছিলেন। ভাগ্য ভালো সবাই নিরাপদে নিচে নেমে আসতে পেরেছেন, কেউ আহত হয়নি। কিন্তু আজ যে আরো অদ্ভুত ঘটনাগুলো আসছে তা দেখে আপনি সত্যিই অবাক হবেন। এটা মূলত ফ্লোরিডার একটি অভয়ারণ্য। এই অভয়ারণ্যের খালটা শুকিয়ে যাওয়ার কারণে ক্যাটফিশের সাথে দেখা হয় কুমিরের। পানি শুকিয়ে যাওয়ার কারণে এভাবেই তাদেরকে একে অপরের সাথে মিলেমিশে থাকতে হচ্ছে। তবে মজার ব্যাপার হলো এখানে কুমিরগুলোর খাবারের অভাব নেই বললেই চলে। ধরুন আপনি ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছেন, ট্রেন ঢুকলো, কিন্তু পুরো ট্রেন রক্তে ভরা। প্রথমেই মনে হবে একটি জম্বি ট্রেন নাকি ভুতুড়ে ট্রেন। না, ভয় পাবেন না, আসলে হাই স্পিড ট্রেন এত দ্রুত চলে যে আশেপাশের পাখিরা সময় মতো সরে যেতে পারে না, ফলে ট্রেনে ধাক্কা লেগে রক্ত লেগে থাকে। দুঃখজনক হলো এটা প্রকৃতির জন্য বিপজ্জনক, কিন্তু পাখিদের নিরাপত্তার জন্য অভ্যাসগত পরিবর্তন ছাড়া এর কোনো সমাধান নেই। জাপানে ভূমিকম্পের সময় সিসিটিভি ফুটেজে এই দৃশ্যটি ধরা পড়েছিল। দেখে মনে হয় মাটি যেন শ্বাস নিচ্ছে। আসলে সেভেন পয়েন্ট ফাইভ মাত্রা ভূমিকম্পের সময় মাটি উপরে নিচে ওঠানামা করছিল। আর এই ভিডিওটি রাতারাতি ভাইরাল হয়, কারণ এমন দৃশ্য আগে কেউ দেখেনি।
এই ভিডিওতে শহরের ঠিক ওপরে কালো ধোঁয়ার একটি বিশাল বলয় দেখা যাচ্ছে, যা ধীরে ধীরে আকাশে ভেসে উঠছে। এটি দেখতে সিগারেটের ধোঁয়ার বলের মতো। একজন পরিবেশবিদ ভিডিওটি বিশ্লেষণ করেছেন যে এই রিংটি যেখান থেকে দেখা গেছে সেখান থেকে প্রায় দুই হাজার তিনশো ফুট দূরে অবস্থিত একটি চিমনি থেকে নির্গত। সম্ভবত এটি হঠাৎ করেই নির্গত হয়েছিল এবং যেহেতু কোনো বাতাস ছিল না তাই এটি ছড়িয়ে পড়েনি এবং এটি আকাশে ভাসতে থাকে। কল্পনা করুন, আপনি একদম স্বাভাবিকভাবে একটি গ্যাস স্টেশনে ঢুকলেন, চারপাশে সবকিছু ঠিকঠাক, কিন্তু হঠাৎ করে ভূগর্ভস্থ থেকে একটি জ্বালানি ট্যাঙ্ক মাটি ভেদ করে উপরে উঠে আসতে শুরু করলো। না কোনো ভূমিকম্প, না কোনো বিস্ফোরণ, তবু ট্যাঙ্কটা বিশাল মাশরুমের মতো ফুলে উপরে উঠছে। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটা সত্যিই ঘটতে পারে। অনেকে ভাবতে পারেন, এত গভীরে পুঁতে রাখা এত ভারী একটি ভূগর্ভস্থ স্টোরেজ ট্যাঙ্ক হঠাৎ ভেসে ওঠে কিভাবে? কারণ খুব সহজ, যখন বড় ধরনের বন্যায় ভূগর্ভস্থ জলের স্তর একেবারে উপরে উঠে আসে, তখন ট্যাঙ্কের চারপাশের পানি একটি বয়ার মতো ভাসমান শক্তি তৈরি করে, আর সেই বয়ান্সির কারণে জ্বালানি ভর্তি ট্যাঙ্ক উপরের দিকে উঠে আসে। ভিডিওটা মন দিয়ে দেখুন আর ভাবুন আসলেই এখানে কি ঘটছে। দেখে আপনার মাথায় যা আসে নিচের কমেন্টে লিখে ফেলুন, কারণ প্রথমবার দেখে আমারও মনে হয়েছিল এটা কি ম্যাট্রিক্সের কোনো গ্লিচ, হয়তো আপনারও একই মনে হবে। কিন্তু যদি একটু সিরিয়াসভাবে ভাবি, এখানে দুইটি অদ্ভুত সম্ভাবনা রয়েছে। প্রথম সম্ভাবনা, হয়তো কেউ গাছের সাথে দড়ি বেঁধে ডালটাকে ঝুলিয়ে রেখেছে, কিন্তু প্রশ্ন হলো কে, কেন, আর ঠিক কোন উদ্দেশ্য? দ্বিতীয় সম্ভাবনা আরও অদ্ভুত, হয়তো এটা কোনো ধুলোবিহীন অদৃশ্য ঘূর্ণিঝড়। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও বিজ্ঞানীরা বলেন, যখন মাটি তার উপরের বায়ুর চেয়ে দ্রুত গরম হয়, তখন গরম বাতাস উপরে উঠে আর একটি ঘূর্ণমান সাইক্লোন তৈরি হয়। ধুলো না থাকলে আমরা সেটা দেখি না, কিন্তু শক্তিটা ঠিকই থাকে। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, এবং আপনি যদি এই ধরনের আরও রহস্য, রোমাঞ্চকর ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ফ্যাক্টজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন যেন আপনি নতুন কোনো ভিডিও মিস না করেন। ধন্যবাদ।